ছেলে ওই আর আগে মারছে, এই মারে মাইরেই মারছে ছেলে, এই বাপের
কারে?
নাম কি?
পক্ষ নিয়ে।
ছেলের নাম কি? ছেলের নাম কি?
ছেলের নাম হলো হাবিব।
কি করে?
হ্যাঁ, ওই
কি ভাই, কি হয়েছে?
আপনি কে?
আমি আমার মা।
সাংবাদিক।
হ্যাঁ, সাংবাদিকরা কি করে?
আমরা সাংবাদিক। আমি তো বলিনি সাংবাদিকদের কিছু করব।
না, ভিডিও করেন
আপনার ভিডিও করতেছে,
হুম, আপনার ভিডিও নিচ্ছি।
কেন করবেন না? আমার মা আমার ভিডিও কেন করবে?
কেন ভিডিও নেওয়া যাবে না?
হ্যাঁ, কেন নিবে?
ভিডিও নেওয়া যাবে না?
কোন পারপাসে? আমরা বলছি
আমরা এই পারপাসে আসছি।
কেন আনছে না, কি দরকার? আমার কোনো দরকার নেই। আপনাদের যা হয়েছে এটা আমি বুঝবো। আমি
আমি জড়াই ধরছি, মাইরা ফেলাইলে আমি
আমি তো আমার ফ্যামিলি ম্যাটার, এটা এটা আপনারা সাংবাদিক, আমি এটা রাইট আপনার নাই।
কিভাবে না?
আমার এই শালিটা আজকে বিগত ত্রিশ বছরে বিয়ে দিছি। এই আমার এই ভাইরা অনেক অত্যাচার করছে, অত্যাচারের পরে এই পর্যন্ত রয়েছে। আমার শালি চাকরি বাকরি করতো, চাকরি বাকরি করে টাকা পয়সা দিত, ওই খাইতো, কাজ কাম করতো না। তবে মনে করেন দুইটা মেয়ে বিয়ে দিছি, মেয়ে বিয়ে দেওয়ার পরে তারপরে মনে করেন এখন ছেলেটা চাকরি করে ওই যে পরিষদে, ওই বাপ হইলো <clears throat> মানে একটা বাটপার, বাপ হইলো একটা বাটপার, কাজ করবো না, খালি টাকা দাও টাকা। আর এই আমার শালিরে মারধর করে আবল তাবল। এর আগে বিচার সালিশ করে গেছি আমরা, আমি আমার মামা শ্বশুর আমার সুমন্দি টুমন্দি না এসে মিলমিশ করে দিয়ে গেছি। ওই সময় ছেলেও মারছিল। যাই হোক করে আজকের ঘটনা হইলো, কালকে আমার ভাইরা আমার রাত্রিতে ফোন দিছে যে শিল্পী তোমাদের বাড়ি গেছে নাকি? আমি কই না, আমাকে বাড়িতে শিল্পী আসে নাই। তা আজকে দুপুর হইলো আমার এই ভাইরা আমার ফোন দিছে যে শিল্পী ফোন দিছিল, ওই জায়গায় যাওয়া লাগবো, বিচার করবে। আমি কইছি আমার বিচারে কোনো যাওয়ার দরকার নেই, বিচার ওই চান্দে চান্দে বিচার করবে যাব, আমি তা পারবো না। এই তারপর আবার সন্ধ্যার সময় এই বাড়ি থেকে আমার ফোন দিছে। ফোন দেওয়াতে তখন আমি কইছি ঠিক আছে আসতেছি। তখন এই যে আমার এই এই শালার নিয়ে আসছি, আসছি পরে বেতাইছি পরে ফোন দিছে যে শিল্পীর মাথা ফাটাইছে, মাথা ফাটাই হাসপাতাল আনছে। মাথা ফাটাই লোকেরা বিল্লাল বাড়ি দিছে আগে, বাড়ি দেওয়ার পরে তার বিল্লালের বুইনা এসে বাড়ি দিছে, বাড়ি দিয়ে মাথা ফাইটে গেছে, হাসপাতালে ভর্তি করছে। এটুকুই আমি তখন হলো নিরুপায় হয়ে এই এর নাই গার্জেন, মা বাপ মানে থাকতেও নাই, থাকতেও নাই, ভাই বিরাদার থাকতেও নাই। তো তা আমরা বলতে পারলাম না। বলে ওই যে ওইখানে আমরা গেছিলাম, বললো যে ভুল তথ্য দিয়ে ভর্তি করছে। এই সিঁড়িতে না কি করলো উনি
কি ভুল তথ্য?
এই সিঁড়ির থেকে পড়ে গেছে,
সিঁড়িতে পড়ে গেছে, হ্যাঁ পড়ে গেছে।
কি বলে ভর্তি করছে কাকা?
সিঁড়ির থেকে পড়ে গেছে।
আসলে কি সিঁড়ি থেকে পড়ে গেছে?
না,
কি হয়েছে?
ওই যে বললাম আমি ফিরেছি, আমার দৌড়ছিলাম এমনি, এই যে শ্বাস মাহি গেছে রক্তে, ফিরেছি।
ফিরে দিয়ে বাড়ি দিছে।
বাড়ি দিছে কে?
এই বিল্লাল।
কয়টা বাড়ি দিছে মোটামুটি?
বাড়ি তো পড়ে গেছে, বাদে বাইরিছে দুইজন তিনজনের সমানে বাইরিছে।
এরকম কোনো কেউ আসে না আমাদের কাছে যে আপনারা এটা মারামারি হিসেবে এন্ট্রি করেন, এই তথ্য বলার জন্য কেউ এখন আসে নাই। উনি এসে শুধু জিজ্ঞেস করলো শিল্পী নামের রোগী কোথায় ভর্তি আছে।
কে জিজ্ঞেস করছে?
ওই যে যে এই কাকা জিজ্ঞেস করছে শিল্পী নামের রোগী কোথায় ভর্তি আছে। আমি বলছি ছয়তলায়। বলছি যে রোগীটা তো মারামারি। আমি তখন ওনাকে বলছি যে এটা তো আসলে আমাদের এখানে মারামারি নামে এন্ট্রি হয় নাই, এন্ট্রি হয়েছে সাধারণভাবে। তখন বলছে ও আচ্ছা ঠিক আছে, ছয়তলায় উনি চলে গেছে। এখন পর্যন্ত কেউ আসে নাই যে আমাদের এখানে মারামারি হিসেবে এন্ট্রি করেন এই হিসেবে।
আচ্ছা ভাই, আপনি যদি ই করতে চান ম্যাডামের সাথে একটু কথা বলেন, এখনো সময়।
ওনারাই আসছিল পরবর্তীতে আমার কাছে জিজ্ঞেস করতে।
আপনার কে হয়?
শালি শালি।
হ্যাঁ।
ওনার ছেলে কই? সে এখন মনে করেন ছেলের কথা বিশ্বাস করবেন নাকি ওনাদের কথা বিশ্বাস করবেন?
হুম। ছেলে কি বলছে?
বলছে আচার খেয়ে পড়ে এরকম হয়েছে। ম্যাডামের কাছে
মানে তার নিজের ছেলে বলছে যে আচার খাইছে।
মানে আমার ম্যাডামও তিন চারবার ফোর্স করছে, মহিলাও বলছে যে না ও পড়ে গেছে, খায় না, আশা রাখা পড়ে গেছে।
হুম।
তিন চারবার ফোর্স করার পরে এই কথা বলছে, পরে ম্যাডাম ভর্তি দিয়েছে। আমি বসে আছি।
মাথায় সেলাই টেলাই ইনজুরি কি পরিমাণ আছে? মাথায় সেলাই টেলাই।
আচ্ছা, ইঞ্জুরি ইঞ্জুরি নোটটা ম্যাডাম বলবে, ইঞ্জুরি নোটটা ম্যাডাম
সেলাই দিছে, সেলাই পড়ছে কয়টা?
ওটা সাত আটটা এরকম পড়ছে মনে হয়।